বড় ঘোষণা করলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বি আর গবাই। কি হয়েছে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। তবে তার আগে আপনাদের কাছে বিনীত অনুরোধ, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চলে আসি মূল খবরে। আদালত নাকি সংসদ, সর্বোচ্চ স্থানে কে? সম্প্রতি তুঙ্গে উঠেছিল এই চর্চা। বয়ে চলা গঙ্গায় নিজেদের হাত ধুয়েছিলেন বিভিন্ন শ্রেণীর নেতা, রাজনীতিক এবং সাংসদরায়। খোদ উপরাষ্ট্রপতি তথা রাজ্যসভার অধ্যক্ষ জগদীপ ধনকরকেও ক্ষমতার এই বন্টন নিয়ে মুখ খুলতে দেখা গিয়েছিল। কিন্তু দিন শেষে জয় হলো কার? গবাই বললেন সংবিধানের। রবিবার মুম্বাইয়ে মহারাষ্ট্র ও গোয়া বার কাউন্সিলের আয়োজনে এক অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন দেশের নতুন প্রধান বিচারপতি বি আর গবাই। সেই অনুষ্ঠান থেকেই চর্চিত তরজায় বাদ টানলেন তিনি। লাইভ লয়ের একটি প্রতিবেদন অনুযায়ী কে শীর্ষেও মানে সেই প্রসঙ্গে তিনি বলেন, এই দেশে সবার শীর্ষ একমাত্র সংবিধানই এবং তিনটি স্তম্ভ যথাক্রমে বিচার, সংসদ এবং নির্বাহী বিভাগকে একসঙ্গে কাজ করতে হবে। প্রতিটি সাংবিধানিক প্রতিষ্ঠানকে অবশ্যই অন্য প্রতিষ্ঠানের প্রতি শ্রদ্ধা দেখাতে হবে। এরপরেই অনুষ্ঠানে অনুপস্থিত মহারাষ্ট্রের মুখ্য সচিব, পুলিশের ডিজি ও মুম্বাইয়ের নগরপালের দিকে আক্রমণ শানিয়ে তিনি বলেন, যখন একজন মহারাষ্ট্রের ভূমিপুত্র দেশের প্রধান বিচারপতি হন ও তিনি নিজের জন্মভূমিতে আসেন, তখন মহারাষ্ট্রের মুখ্য সচিব, পুলিশের ডিজি ও মুম্বাইয়ের নগরপাল সেই অনুষ্ঠানে উপস্থিত থাকার প্রয়োজন মনে না করেন, তাহলে তাদের সেই বিষয়ে অবশ্যই চিন্তা করা উচিত। এটা কখনোই কাম্য নয়।